দীপালি এবং নেহা যখনই রান্নাঘরে রান্নাবান্না করতে যায় তখনই তাদের শাশুড়ি মা পিয়ালি দেবী ভয় পেয়ে যায়, কারণ তার দুই বৌমা খুবই অপরিষ্কার। তারা ভীষণ পরিমাণে রান্নাঘর নোংরা করে রেখে দেয়। রান্নাঘরে বছরের পর বছর ধরে ঝুল জমে থাকে, তার সাথে চারিদিকে ময়লা নোংরা আবর্জনা পড়ে থাকে। এমনকি রান্নাঘরের দেওয়ালে রান্না করে করে দেওয়ালে তেল ছিটে জমে পুরো দেওয়াল কালো হয়ে যায়। সবসময় সেই রান্নাঘর থেকে দুর্গন্ধ বেরোয়, কিন্তু তবুও দুই বৌমা রান্নাঘর পরিষ্কার করতে চায় না। এই ছোট, আমি গ্যাসের উপর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত ফুটছে, যা একবার গিয়ে দেখে আয় তো, আমি ততক্ষণে বাবার চাটা দিয়ে আসি। আরে আমি এখন জামা কাপড় পরিষ্কার করছি, আমি কি করে রান্নাঘরে যাব বলো তো? ও মা, একবার গিয়ে রান্নাঘরটা দেখুন না, আর কতক্ষণ বসে বসে মেয়ের সঙ্গে ফোনে কুটকাচালি করবেন? রান্নাঘরে গিয়ে একটু রান্নাবান্না দেখুন। এমন কথা শুনে পিয়ালি দেবী রেগে যায়। হ্যাঁ তাই তো, আমি আমার মেয়ের সঙ্গে ফোন করে তোমাদের নামে নিন্দা করি, তোমরা আমাকে এতটাই খারাপ ভাবো। আর আমার এখন রান্নাঘরে যেতে বয়েই গেছে, কারণ তোমরা দুজনে মিলে রান্নাঘরের অবস্থা এমন করে রাখো যে চোখে সেটা দেখাই যায় না। আমি ওরকম নোংরা রান্নাঘরে ঢুকবো না। শাশুড়ি মা এমন কথা বললেই বাড়িতে একটা ঝগড়া ঝামেলার মতো পরিস্থিতি সৃষ্টি হয়। অন্যদিকে বড় বৌমা যখন তার শ্বশুরমশাইয়ের জন্য গরম গরম চা এবং বিস্কুট নিয়ে যায়, তখন তার শ্বশুরমশাই তপনবাবু চায়ের রং দেখে একেবারে অবাক হয়ে যায়।
এ কি বৌমা, চায়ের রং এরকম কালো হয়ে গেছে কি করে? তুমি কি চায়ের মধ্যে আমাকে বিষ মিশিয়ে খাইয়ে মারবে নাকি? ওরে বাবা রে বাবা, এরকম চায়ের রং দেখে আমার তো ভক্তিই উঠে গেল।
না মানে আসলে চা পাতাটা মনে হয় একটু বেশিই পড়ে গেছে, তাই জন্য কালো হয়ে গেছে। ঠিক আছে দিন, আমি এখনই আবার চা বানিয়ে নিয়ে এসে দিচ্ছি।
না না, তোমাকে আর দ্বিতীয়বার চা বানাতে হবে না। আমি এখন বাইরে বন্ধুদের সাথে গল্প করতে যাচ্ছি, তাই আমি বাইরে গিয়েই চা খেয়ে নেব।
এই কথা বলে তপনবাবু বাইরে চলে যায়। শ্বশুরমশাইয়ের এরকম ব্যবহারে দীপালি খুবই লজ্জিত হয়, কারণ সে যখন চা বানায় তখন চায়ের মধ্যে রান্নাঘরে ঝুল এসে পড়ে, তাই জন্য চায়ের রং ওরকম কালো হয়ে যায়। আজকে যদি ভুলবশত তার শ্বশুরমশাই সেই চা খেয়ে নিত তাহলে হয়তো তার পেট খারাপ করতে পারত। এমন ভেবে দীপালির খুব খারাপ লাগে। অন্যদিকে পিয়ালি দেবী রান্নাবান্না দেখার জন্য যখন রান্নাঘরে যায় তখন সে নাকে কাপড়ের আঁচল চাপা দেয়। ইস বাবারে বাবা, কি নোংরা! চারিদিকে মশলাপাতি একেবারে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কি সাংঘাতিক রে বাবা! মাছের ঝোল আর ভাত হচ্ছে, আর চারপাশ দিয়ে টিকটিকি আরশোলা হাঁটাচলা করছে। আমি আর এক মুহূর্ত এখানে দাঁড়াতে পারছি না, ছি বাবারে বাবা! এই বলে তখনই পিয়ালি দেবী রান্নাঘর থেকে বেরিয়ে আসে। বাইরে বেরিয়েই সে তার দুই বৌমাকে ডেকে রান্নাঘরে টিকটিকি এবং আরশোলার হাঁটাচলা করার কথা বললে দুই বৌমা তখনই টিকটিকি এবং আরশোলা মারতে বসে।
আপনি পারেন বটে, এরকম টিকটিকি আর আরশোলা দেখে কেউ ভয় পায় নাকি? এগুলোকে মেরে ফেললেই তো হয়ে গেল। আমার বাপের বাড়িতেও এরকম রান্নাঘরে পোকামাকড় হাঁটাচলা করতো। এই বলে নেহা বাইরে থেকে জুতা নিয়ে আসে। সে রান্নাঘরে জুতা নিয়ে ঢুকে পড়ে এবং টিকটিকি আরশোলা মারতে শুরু করে। এমন সময় টিকটিকি আরশোলা ভয়ে পালাতে গিয়ে ভাত এবং মাছের ঝোলের মধ্যে গিয়ে পড়ে। এমন সাংঘাতিক দৃশ্য দেখে শাশুড়ি মায়ের একেবারে বমি চলে আসে। তোমরা রক্ষা করো বৌমা, তোমরা এবার রক্ষা করো। আমি আর তোমাদের হাতে রান্না খেতে চাই না, কারণ এরকম টিকটিকি আর আরশোলা মেশানো খাবার খেলে আমি আর বেশি দিন বাঁচবো না। এই বলে পিয়ালি দেবী তার দুই ছেলেকে ফোন করে সব ঘটনা বলে, কিন্তু তার দুই ছেলে চুপ করেই থাকে। কিন্তু সেদিন দুপুরবেলা কারোর কপালে কোনো খাওয়া জোটে না। বিমল এবং বিকাশ যখন বাড়িতে ফিরে আসে তখন তারা সবার জন্য বাইরে থেকে খাবার নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু তবুও দুই বৌমার কোনো রকম শিক্ষা হয় না। একদিন কালকে মা বসে বসে ফোনে ডিম টোস্ট বানানোর ভিডিও দেখছিল। আমার মনে হয় মায়ের ডিম টোস্ট খেতে ইচ্ছা হয়েছে, তাই মাকে আজকে ডিম টোস্ট বানিয়ে খাওয়াতে হবে, বুঝলি? হ্যাঁ, তাহলে বানিয়ে দাও, কিন্তু আজকে আমি রান্নাঘরে গিয়ে রান্না বান্না করতে পারবো না, কারণ কালকের অনেক বাসন জমে পড়ে আছে আর কাজের দিদি কাজ করতে আসেনি। সুতরাং কে এখন বাসন মাজবে বলো তো? আমারও বাসন মাজতে বয়েই গেছে, যা বাসন পড়ে আছে সেগুলো পড়ে থাক, আমরা বরং আজকে কাগজের থালাই খেয়ে নেব আর আজকের বাসনগুলো জমিয়ে রেখে দেব, যখন কাজের দিদি আসবে তখন মাজবে। ছাড় তো। এই বলে দীপালি রান্নাঘরে চলে যায়। সে ফ্রিজ থেকে ডিম বার করে ডিম টোস্ট রান্না করবে বলে ঠিক করে, কিন্তু সে ডিম গোলার জন্য কোনো রকম কোনো বাটি খুঁজে পায় না, কারণ সব বাটি এবং অন্যান্য পাত্রগুলো নোংরা অবস্থায় বেসিনের মধ্যে পড়ে থাকে। এমন সময় দীপালি একটা নোংরা এঁটো বাটি তুলে নেয়, কিন্তু সেই বাটিটা সে মোটেও জল দিয়ে ধুয়ে পর্যন্ত নেয় না। সেই নোংরা এঁটো বাটির মধ্যেই সে ডিম ফাটিয়ে গলতে শুরু করে। দূর, বাটি ধুয়ে আর কি হবে, এই বাটির মধ্যে কালকে রাতের মাংস লেগে আছে আর এখন আমি ডিম বানাচ্ছি, তাই দুটো খাবার একসঙ্গে আমার শাশুড়ি মায়ের পেটে চলে যাবে, বেশি অত ধোয়াধুয়ি করার দরকার নেই। এই বলতে বলতে দীপালি যখন ডিম গুলতে থাকে তখনই হঠাৎ করে পুরো ডিমটাই মাটিতে পড়ে যায়, যা দেখে দীপালি কি করবে বুঝতে পারে না। এমন সময় তখনই নেহা রান্নাঘরে আসে। এই ছোট, দেখ না, আমি দুটো ডিম কত কষ্ট করে একটা বাটির মধ্যে নিয়ে ফেটিয়ে নিলাম, কিন্তু পুরো ডিমটাই মাটিতে পড়ে গেল। এবার কি করি বলতো? আর তো ডিম নেই, তাহলে আমি কিভাবে ডিম টোস্ট বানাবো? আরে বাবা, ডিম মাটিতে পড়ে গেছে তাতে কি হয়েছে, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। এই কথা বলে নেহা তখনই সেই মেঝের উপর পড়ে থাকা ডিম বাটিতে তুলে নেয় আর সেই ডিমটা তখনই কড়াইয়ের মধ্যে ঢেলে দেয়। কিন্তু সৌভাগ্যবশত এরকম দৃশ্য তাদের শাশুড়িমা দেখে ফেলে। সে ভাবতেই পারে না তার দুই বৌমা রান্নাঘরে এতটা নোংরামি করতে পারে।
বা ছোট, তোর মাথায় তো খুব বুদ্ধি আছে, ভালোই হলো। এই ডিম টোস্ট তৈরি করতে হলে আমাকে আর বেশি মশলার ব্যবহার করতে হবে না, কারণ মাটির মধ্যে আগে থেকেই নানান রকমের মশলা পড়ে আছে, তার মধ্যে ডিম পড়ে গেছে, ব্যাস তাহলে তো আর কোনো অসুবিধাই নেই। এই বলে দুজনে শাশুড়ি মায়ের জন্য ডিম টোস্ট বানিয়ে ফেলে। এমনকি মাটিতে যে জায়গাটায় ডিম পড়ে যায় সেই জায়গাটাও দুই বৌমা জল দিয়ে পরিষ্কার করে না, যার ফলে রান্নাঘর থেকে একেবারে আষ্টে গন্ধ বেরোতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই দুজনে যখন শাশুড়ি মায়ের জন্য ডিম টোস্ট নিয়ে যায় তখন তাদের শাশুড়ি মা রাগে লাল হয়ে বসে থাকে। এই যে মা, আপনার জন্য ডিম টোস্ট বানিয়ে নিয়ে এসেছি, আপনি খেয়ে নিন। আমাকে ভুলেও তোমরা এই ডিম টোস্ট খাওয়াতে যাবে না, কারণ আমি দেখেছি তোমরা কিভাবে ডিম টোস্ট বানিয়েছো। আমি সারাদিন না খেয়ে থাকবো, তবুও ওরকম রান্নাঘরের নোংরা মেঝে থেকে তোলা ডিম দিয়ে ডিম টোস্ট খাবো না। ইস বাবারে বাবা, ভাগ্যিস আমি দেখেছিলাম, না হলে তোমরা আমাকে ভুলভাল বুঝিয়ে এই ডিম টোস্টটা খাইয়ে দিতে। শাশুড়ি মায়ের কথা শুনে দুই বউ চুপ করে যায়, কিন্তু তবুও তারা রান্নাঘর পরিষ্কার করে না। দেখতে দেখতে এভাবে কিছুদিন কাটে। দিনের পর দিন দুই বউয়ের বাড়ি রান্নাঘর যেন আরো নোংরা হয়ে ওঠে। চারিদিকে নোংরা বাসন জমে থাকে। এমনকি সারা মাসের রেশন দুই বৌমা কোনো কিছুতেই ভরে রাখে না। তারা প্যাকেট এবং বস্তার মধ্যে রেশনগুলো রান্নাঘরে ফেলে রাখে, যার ফলে রেশনপত্র নষ্ট হয়ে গিয়ে সেগুলো থেকে পোকা বেরোতে শুরু করে। একদিন যখন দুই বৌমা সবার জন্য রুটি তৈরি করে তখন তারা আটা থেকে সেই পোকা পর্যন্ত বেছে নেয় না।
বৌমা, প্রত্যেকটা রুটিতে তো পোকা মরে পড়ে আছে, একটা রুটিও তো খাওয়া যাচ্ছে না। তোমরা দয়া করে এবার রান্নাঘরটা পরিষ্কার করো, তা না হলে কিছুদিনের মধ্যে আমরা কিন্তু ফুড পয়জন হয়ে মারা যাব। এরকম করে থাকা যায় নাকি? আমি রান্নাঘরটার দিকে তাকাতে পর্যন্ত পারছি না। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় বলো, আমি তোমাদের শাশুড়িমাকে বলছি রান্নাঘর পরিষ্কার করে দেবে।
তোমার লজ্জা করে না? আমি এখন এই বুড়ো বয়সে রান্নাঘর পরিষ্কার করতে যাব? দুটো অকর্মের ঢেকিকে আমরা বাড়ির বউ বানিয়ে এনেছি, এখন আমাকে শুধু কপাল চাপড়াতেই হবে। সবাই এত করে বললেও দুই বৌমার কানে কোনো কথা যায় না। রান্নাঘর দিনে দিনে আরো অপরিষ্কার হতে থাকে, এমনকি তারা মশলার কৌটোগুলোকে বন্ধ পর্যন্ত করে রাখে না। রান্নাঘরের চিমনিতে তেল জমে চিমনি অনেকদিন ধরে বন্ধ হয়ে পড়ে থাকে, কিন্তু সেটাও তারা ঠিক করতে দেয় না। এমনকি রান্নাঘরের দেওয়াল থেকে এখন তেল গড়িয়ে নিচে পড়তে থাকে। তাই দুই বৌমা যখন রান্নাবান্না করে তখন দেওয়াল থেকে তেল গড়িয়ে রান্নায় এসে মিশে যায়। সেই জন্য তাদের রান্না করা খাবার একেবারে খাওয়ার অযোগ্য হয়ে ওঠে। তাই তাদের বাড়ির বাকিরা প্রত্যেক দিন বাইরে থেকে খাবার অর্ডার করে খায়, কিন্তু দুই বৌমা নিজেদের রান্নাঘর ওরকম ভাবেই নোংরা ফেলে রাখে। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন পিয়ালি দেবীর মেয়ে সুতপা বাপের বাড়িতে ঘুরতে আসে, আর সে বাপের বাড়ির রান্নাঘরের ভয়াবহ পরিস্থিতি দেখে ভয়ে একেবারে আঁতকে ওঠে। মা, এরকম রান্নাঘরে রান্না করা যায় নাকি? তুমি একদম চিন্তা করো না, আমি একটা অ্যাপ্লিকেশন থেকে লোক ডেকে নিয়ে আসবো, ওরা পুরো রান্নাঘর মুছে ধুয়ে পরিষ্কার করে দিয়ে যাবে, তারপর যা হবে দেখা যাবে। ততদিন রান্নাবান্না আমি করব।
তুই 2 দিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে এসেছিস আর এখন রান্নাবান্না করবি? আর রান্নাঘর তুই যদি এখন ধোয়া মোছা হওয়া পর্যন্ত বন্ধ করে রাখিস তাহলে তুই কোথায় রান্না করবি? কেন, আমার দুই বৌদির ঘর আছে তো। একদিন আমি বড় বৌদির ঘরে রান্না করব আর একদিন ছোট বৌদির ঘরে রান্না করব, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে গেল। বড় বৌদি, ছোট বৌদি, তোমাদের ঘরে আমাকে রান্না করতে দেবে না? এমন কথা শুনে দীপালি এবং নেহা খুবই ভয় পেয়ে যায়, কারণ তারা রান্নাঘর যত পরিমাণে নোংরা করে রাখে ঠিক উল্টো দিকে নিজেদের ঘর একেবারে টিপটপ করে গুছিয়ে রাখতে পছন্দ করে। তারা সারাদিন শুধুমাত্র নিজেদের ঘর গোছাতেই ব্যস্ত থাকে। এরকম নিজেদের ঘর গোছানোর দিকে নজর দিতে গিয়ে তারা রান্নাঘরের কথা পুরোপুরিভাবে ভুলে যায়। না না, আমার ঘরে আমি রান্না করতে দেব না। তুমি যদি আমার ঘরে গিয়ে রান্না করো তাহলে আমার ঘরের দেওয়ালটা তো নষ্ট হয়ে যাবে আর আমার ঘরের মেঝে ভেঙে যাবে। তুমি নেহার ঘরে গিয়ে রান্না করো। আমার ঘরে তো সম্ভবই নয় দিদি, কারণ আমি সবেমাত্র নতুন এসি বসিয়েছি। তাই আমার ঘরে যদি রান্না বান্না করা হয় রান্নার ধোয়া বসে আমার এসি খারাপ হয়ে যাবে। রান্না করার জন্য আমি আমার 50,000 টাকা দামের এসি নষ্ট করব? আমি কোনো কথা শুনতে চাই না। আমি যখন বলেছি আমি তোমাদের ঘরে রান্না করব, মানে আমি তোমাদের ঘরেই রান্না করব। তারপর কি হবে দেখা যাবে। এই বলে সুতপা দুই বৌদির ঘরে রান্নাবান্না করার গ্যাস ওভেন, মশলাপাতি, বাসনপত্র ইত্যাদি দিয়ে সাজিয়ে তোলে। সুতপা এবার প্রত্যেক দিন দুই বৌদির ঘরে রান্নাবান্না করতে থাকে আর সে ইচ্ছা করে এমনভাবে রান্নাবান্না করে যাতে পুরো ঘর নোংরা হয়ে যায়। সে কখনো বড় বৌদির ঘরে মশলাপাতি ছড়িয়ে রেখে চলে আসে, আবার যখন ছোট বৌদির ঘরে রান্না করতে যায় তখন বেশি বেশি করে দেওয়ালে তেল ফেলে দিয়ে চলে আসে। আর এভাবেই নিজেদের ঘরের অবস্থা নোংরা দেখে দীপালি এবং নেহা দুজনেই কান্নাকাটি করতে শুরু করে। এরকম ঘটনার মধ্যে দিয়ে তারা নিজেদের ভুল বুঝতে পারে। তুমি প্লিজ আমার ঘর আর নোংরা করো না সুতপা, আমি সত্যি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো রান্নাঘর নোংরা করে রাখবো না, কারণ কোনো ঘর যদি নোংরা থাকে তাহলে সেটা দেখতে খুব খারাপ লাগে। যেমন এখন আমরা আমাদের ঘরটা চোখেও দেখতে পাচ্ছি না, চারিদিকে মশলা তেল সবকিছু পড়ে আছে, এমনকি ঘরের দেওয়ালের রংগুলোও কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ঘরের অবস্থাও খুব খারাপ, কারণ সারাদিন ঘরের মধ্যে মাছ মাংস ডিমের গন্ধে আমি তো ঢুকতেই পারছি না, আমার গা গুলিয়ে আসছে। এমনকি রাত্রিবেলার স্বপ্নে আমার বিভিন্ন ধরনের রান্না বান্না চলে আসছে। আমিও আর রান্নাঘর নোংরা করে রাখবো না। এমন কথা শুনে তাদের পরিবারের লোকেরা খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই রান্নাঘর পরিষ্কার করার লোক এসে রান্নাঘর একেবারে নতুনের মতো চকচক করে দিয়ে চলে যায়। সেদিনের পর থেকে দুই বৌমা আর কোনোদিনও রান্নাঘর নোংরা করে রাখে না। তারা রান্নাবান্না করার পর পুরো রান্নাঘর একেবারে জল দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়। এমনকি তারা রান্নাবান্না করার সময় ছড়িয়ে ছিটিয়ে রান্নাবান্না করে না, তারা সমস্ত কিছু গুছিয়ে রাখে, যা দেখে তাদের পরিবার খুবই খুশি হয়।
আমি যখন ডাল ভাত খেতে পারবো না তখন আমি কাউকেই ডাল ভাত খেতে দেব না। রান্নাঘরে যত ডাল আছে আমি সব লুকিয়ে রাখবো। ওরা আমার আগে রোগা হয়ে যাবে, এটা আমি মানবো কেন? অরুণিমা তাদের ভাড়া ঘরে গিয়ে তাদের রান্নাঘরে যত ডাল ছিল সমস্ত ডাল লুকিয়ে রেখে দেয়, যাতে কেউ আর ডাল ভাত খেতে না পারে। একা হাতে এত কিছু করা সম্ভব নয় বলে অরুণিমা তার ছেলে রাহুলকেও এই কাজে লাগিয়ে দেয়।
আমার মা যখন ডাল ভাত খাবে না তখন কেউ খাবে না, তাই না মা বলো? আজ আবার তো পুতুলের জন্মদিন, ওর মা তো ডাল ভাত ছাড়া কিছুই বানায়নি, তুমি ওকে বানিয়ে দেবে তো মা?
দেখ না আজকে কি কি রান্না করি, একদম রসিয়ে কষিয়ে রান্না করব, তেল ঝাল মশলা সবকিছু দিয়ে। নে নে এবার লুকিয়ে দে, কেউ যেন দেখতে না পায় ডালগুলো কোথায় আছে। অরুণিমা, পিয়ালি, মিতালি আর কেতকী চার যা ছিল। তারা একটি শহরে সবাই মিলে একসঙ্গে তাদের শাশুড়ি মা, শ্বশুর মশাই আর ছেলে মেয়েদেরকে নিয়ে থাকতো। তাদের বেশ সুন্দর আনন্দে খুশিতে দিন কাটে। একদিন বড় বউ অরুণিমার 10 বছরের ছেলে রাহুলের হঠাৎ করেই খুবই শরীর খারাপ করে। বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসা হয়। ডাক্তার এসে রাহুলের চেক আপ শুরু করে।
আপনার বাচ্চা সেরকম জটিল কিছু হয়নি, তবে খাওয়া দাওয়ার বেনিয়মের কারণেই ওর আজ এই অবস্থা। অত্যাধিক বেশি জাঙ্ক ফুড খেয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে গেছে। এবার থেকে বাড়ির খাবার দাবার খাওয়ানোর অভ্যাস করান।
কিন্তু ডাক্তারবাবু, এরা তো বাড়ির সাধারণ খাবার খেতেই চায় না। প্রত্যেকদিন বাইরের দোকানের মতো খাবার দাবার না বানিয়ে দিলে না খেয়েই বসে থাকে।
সেটা বললে তো হবে না, এইটুকু বয়সে যদি শরীরের অবস্থা এমন হয় তাহলে বড় হয়ে কি করবে? এই যে রাহুল, তোমাকে বলছি, এবার থেকে মা যা বলবে সেটাই খাবে, একদম বাড়ির খাবার ছাড়া আর কিছুই খাবে না। মা যে আমাকে বাড়ির খাবার করে দেবে, মা নিজে বাড়ির খাবার খাবে? মা তো নিজেই প্রত্যেকদিন কাকিমণিদের সাথে বাইরে বেরিয়ে রাস্তা থেকে উল্টোপাল্টা খাবার খেয়ে আসে। মা যদি উল্টোপাল্টা খাবার খায় আমিও খাবো।
অরুণিমা ডাক্তারবাবুর সামনে লজ্জায় পড়ে। ঠিক আছে ঠিক আছে, অত ঠাকুরদার মতো শাসন করতে হবে না। এবার থেকে আমিও তোর সাথে ডাল ভাতই খাবো, আর বাইরে গিয়ে অন্য কিছু খাবো না। এই বলে অরুণিমা তার ছেলেকে বাড়ির খাবার খাওয়ানোর জন্য রাজি করে। কিছুক্ষণ পরে ডাক্তারবাবু চলে গেলে অরুণিমা তার জায়েদের ডাক্তারবাবুর বলে যাওয়া কথাগুলো বলে। তারা অরুণিমার কথা শুনে প্রথমে খুবই অবাক হয়। তোদেরকে তো আমি আর আমার সাথে ডাল ভাত খাওয়ানোর জন্য জোর করতে পারি না বল। তোরা না হয় এবার আমাকে ছাড়াই খেতে যাস, আমি এবার থেকে বাড়ির ডাল ভাত ছাড়া আর কিচ্ছু খাবো না। বাইরে বেরিয়ে 3-4 রকমের তেলে ভাজা না খেয়ে যেই মানুষটা বাড়িতে ঢোকে না, সে নাকি শুধু ডাল ভাত খেয়ে থাকবে। এই জোকটা কিন্তু দারুণ ছিল দিদি ভাই, আরো একটা বলো না, আমার খুব হাসি পাচ্ছে। সে তোরা আমাকে যা বলবি বল, আমি যেটা ঠিক করে নিয়েছি সেটাই করব। তোরা নিজেদের মতো খাস, আমি বাইরের খাবার তো খাবোই না, আর বাড়িতেও ডাল ভাত খাবো। এই বলে অরুণিমা সেখান থেকে চলে যায়। অরুণিমার কথা শুনে তার জায়েরা অবাক হলেও বড় জায়ের বিরুদ্ধে গিয়ে তারা কোনো কথাই বলতে পারে না। পরের দিন থেকে সবাই যে যার মতো খাবার খেলেও অরুণিমা ডাল ভাত ছাড়া আর কিছুই খায় না।
দেখতে দেখতে কয়েকদিন কাটে। অরুণিমার চেহারায় বেশ পরিবর্তন আসে। দেখেছিস, এক সপ্তাহ ডাল ভাত খেয়ে কেমন ওজন কমিয়ে ফেলেছি। এই কয়েকদিন তেলে ভাজা খাইনি বলে স্কিনটাও কেমন চকচক করছে। আমি তোদের বড় যা হলেও এখন আমাকে তোদের সবার থেকেও দেখতে ছোট লাগে। সত্যিই তো, ডাল ভাতের এত গুণ! যদি এরকমটা হতে পারে তাহলে আমিও দিদিভাইয়ের সাথে ডাল ভাত খাওয়া শুরু করে দিতাম। বাকি দুজন চলে যাক, তারপর দিদিভাইকে বলবো যে আমিও এবার থেকে দিদিভাইয়ের সাথে ডাল ভাত খাবো। তাহলে দিদিভাই, আমিও আজ থেকে তোমার সাথে ডাল ভাত খাবো। প্লিজ তুমি না করো না। আর কেউ খাক বা না খাক, আমি আর তুমি এবার থেকে ডাল ভাতই খাবো। আমিও খাবো গো দিদিভাই। তোমরা কেউ যখন ডাল ভাত ছাড়া অন্য কিছু খাবে না, তাহলে আমি শুধু শুধু তোমাদের সামনে বসে ভালো মন্দ খেতে পারবো না। তোমাদের তো ভালোবাসি বলো, তাই তোমাদের জন্য এইটুকু আত্মত্যাগ তো করতেই পারি। আত্মত্যাগ না ছাই, যেই দেখেছি আমাকে দেখতে রোগা লাগছে, আমার স্কিন ভালো হয়ে গেছে, অমনি এখন এরা সবাই ডাল ভাত খাবে বলে উঠে পড়ে লেগেছে। কি গো দিদি ভাই, কি ভাবছো এত? আমরা তোমার সাথে ডাল ভাত খাবো বললাম বলে কি তোমার চিন্তা শুরু হয়ে গেল? অরুণিমা পিয়ালির কথার কোনো উত্তর দেয় না। তারপর থেকে তারা সবাই প্রত্যেকদিন ডাল ভাত খেতে শুরু করে। তাদের বাড়িতে অতজনের জন্য ডাল ভাত রান্না হচ্ছিল বলে তারা বাকিদের জন্য আর অন্য কোনো রকমের খাবারও বানায় না। চার বৌমা স্বামীরা এবং তাদের শাশুড়ি মা প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে খেয়ে অতিষ্ঠ হয়ে ওঠে। এমনই একদিন।
আজও তোমরা ডাল ভাত রান্না করেছো অরুণিমা? তুমি জানো না আজকে আমার ভাইয়ের জন্মদিন? বেচারা নিজের জন্মদিনের দিনেও ডাল ভাত খাবে।
আমি কি জানি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়োশির ঘুম নেই। ওর নিজের বউ ওর জন্য খাবার বানিয়ে দিতে পারেনি, সে তো নিজেও ডাল ভাত খাচ্ছে। তুমি তো ওটাই চাও যে আমি অন্য রান্না করে খাই আর আমি মোটা হতে থাকি, আর তুমি ডাল ভাত খেয়ে খেয়ে নিজের ওজন কমাতে থাকো। ভালোই ফোন দিয়ে এঁটেছো।
তোমার স্বামীর জন্মদিন, আর তাও তোমার একদিনের জন্য ডাল ভাত খাওয়া বন্ধ করতে ইচ্ছা করলো না? আমি আর কিছুই বলতে চাই না, তোমরা যা ভালো বুঝবে তাই করো।
এই বলে সুনীল খাবার টেবিলের সামনে থেকে উঠে চলে যায়। পিয়ালি মনে মনে খুবই খুশি হয়। যাক বাবা, ভাগ্যিস চলে গেল, না হলে আবার খাবার রান্না করতে হতো। আমি ডাল ভাত ছাড়া কিছুই খাবো না, যে যা বলে বলুক। কারোর কথাই কোনো পাত্তা না দিয়ে তারা আবার যে যার মতো ডাল ভাত খেতে শুরু করে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। ডাল ভাত খাওয়ার থেকে তাদের পাগলামি আরো বেশি পরিমাণে বাড়তে থাকে, কে কত তাড়াতাড়ি ওজন কমাতে পারবে সেই নিয়ে। এই নিয়ে চার বৌমার মধ্যে প্রায় অশান্তি বাঁধে। তাদের বাড়ির সবাই বাড়ির বৌমাদের এই অত্যাচারে প্রায় পাগল হয়ে ওঠে। এই সপ্তাহে আমার 2 কেজি ওজন কমেছে। ডাল ভাত খেলে তো হবে না, তার সাথে অনেক কাজও করতে হবে, তবেই তো এরকম ফল পাওয়া যায়। তুমি যা যা করো আমরাও তো তাই করি, তাহলে তোমার এত তাড়াতাড়ি ওজন কমে কি করে? তুমি যা খাও আমরাও তো তাই খাই, তাহলে কি তুমি আমাদের লুকিয়ে অন্য কিছু খাও?
ডাল ভাত খেয়ে খেয়ে রোগা তো হচ্ছি, কিন্তু মুখে জৌলুস তো চলে যাচ্ছে। কিন্তু বর্দি ভাইয়ের তো দিনের পর দিন স্কিন আরো চকচক করছে। কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। সমস্যাটা হচ্ছে তোরা ডাল ভাত শুধু রোগা হওয়ার জন্য খাস, ডাল ভাতটাকে ভালোবেসে খাস না, তাই জন্য তোরা ফলও পাচ্ছিস না। এই বলে মুখে একটা মুচকি হাসি নিয়ে অরুণিমা সেখান থেকে চলে যায়। অরুণিমা চলে যাওয়ার পরেই তার তিন জায়েদের মধ্যে নানান রকমের আলাপ আলোচনা শুরু হয়। দিদিভাই খুব উড়ছে বুঝলি তো, এমন কিছু একটা করতে হবে যাতে দিদিভাইয়ের ডাল ভাত খাওয়া একেবারে বন্ধ করে দিতে পারি। আমি ভাবছি, তোরাও ভাব, যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। আমরা যদি দিদিভাইয়ের খাবারে এমন কিছু মিশিয়ে দিই যেটা খেলে দিদিভাই কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাবে, আর তারপর ডাক্তার আসলে ডাক্তারের সামনে এমন ভান করতে হবে যে প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে খেয়ে দিদিভাইয়ের শরীরের এমন অবস্থা হয়েছে। এই কাজটা করলে বাড়ির সবাই আমাদের কথাই সায় দেবে। আইডিয়াটা কেমন? বাবা, তুই তো দেখছি বিশাল জিনিয়াস। তোর মাথায় এত বুদ্ধি, তোর কথাবার্তা শুনলে তো বোঝাই যায় না। এটাই করব, এতে দিদিভাইয়ের শরীর স্বাস্থ্যেরও কোনো উন্নতি হবে না, আর আমরাও আমাদের প্ল্যানে সাকসেসফুল হয়ে যাব। তারা তাদের প্ল্যান মতো পরের দিনই অরুণিমার খাবারে অজ্ঞান হয়ে যাওয়ার ওষুধ মিশিয়ে দেয়। অরুণিমা ডাল ভাত একটুখানি খেতেই সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। বাড়িতে ডাক্তার আসে। তার তিন জা এবং বাড়ির সবাই একটাই কথা বলে যে অরুণিমা রোগা হওয়ার জন্য শুধু ডাল ভাত খেয়ে দিন কাটায়, সেই কারণেই হয়তো এমনভাবে সে মাথা ঘুরে পড়ে গেছে। ডাক্তার সমস্ত চেক আপ করে অরুণিমাকে কয়েকদিন পেট ভরে ভালো ভালো খাবার খেতে বলে।
দেখুন, আপনার ছেলের বেলায় তো এসে বলেইছিলাম বেশি যেন জাঙ্ক ফুড না খাই। আর আপনাকে বলছি, শুধু ডাল ভাত খেয়ে দিন কাটাবেন না। ডালে প্রচুর প্রোটিন থাকে, অত্যাধিক প্রোটিন শরীরের জন্য ভালো না। আমাদের শরীরের জন্য ব্যালেন্স ডায়েটের দরকার, অর্থাৎ এমন খাবার খাওয়া দরকার যাতে প্রোটিন, কার্বোহাইড্রেট সব থাকে।
আপনি চিন্তা করবেন না ডাক্তারবাবু, এবার থেকে আমি নিজে আমার স্ত্রীর খাবার দাবারের খেয়াল রাখবো। দেখিও কিভাবে প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে কাটাই।
ডাক্তারবাবু আর পলাশের কথা শুনে পিয়ালি, মিতালি এবং কেতকী তিনজনেই খুবই খুশি হয়। তারা তিনজন তাড়াতাড়ি রোগা হবে বলে প্রত্যেকদিন আরো বেশি করে ডাল ভাত খেতে শুরু করে। আর ওদিকে অরুণিমা ডাল ভাত খেতে না পেরে রাগে ফুঁসতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। এরই মধ্যে অরুণিমার ছোট যা কেতকীর মেয়ে পুতুলের জন্মদিন চলে আসে। জন্মদিনেও ডাল ভাত খেতে হবে ভেবে বাড়ির বাচ্চারা খুবই চিন্তায় পড়ে। আমার মা তো এখনো ডাল ভাত খেয়েই যাচ্ছে, আমাকেও রোজ ডাল ভাত খাওয়াচ্ছে, সাথে একটা মাছ কিংবা ডিমও ভেজে দেয় না। আমার একদম ভালো লাগে না। আমার জন্মদিনের দিনও কি ডাল ভাত খাবো আমি?
আমার মা তো বাবার বকা খেয়ে এখন তো একটু মাঝে মধ্যে অন্য খাবারও খাচ্ছে, কিন্তু বাকিদের বললে তো বাকিরা খাবেই না। আমি চাই তো জন্মদিনের দিন যেন আমরা সবাই মিলে আনন্দ করতে পারি।
এভাবে আলোচনা করতে করতে তাদের মাথায় একটা দুষ্ট বুদ্ধি চলে আসে। রাহুল কিছুক্ষণ পরেই তার মায়ের কাছে গিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে।
জানো মা, কাকিমণিরা কী সব আলোচনা করছে? ওরা বলছে তুমি এবার মোটা হয়ে যাবে আর তোমার স্কিনও আগের মতো থাকবে না, কিন্তু ওরা আরও রোগা আর সুন্দরী হতেই থাকবে।
তা তো এখন বলবেই, ওরা তো এখন রোজ ডাল ভাত খাচ্ছে, আমি তো পারছি না। তোর বাবা তো আমার কোনো কথাই শুনতে চায় না।
তাহলে তুমি কি করবে মা? তুমি ওদের কাছে হেরে যাবে? আমার মা তো সবচেয়ে সুন্দরী, তাও ওরা আমার মাকে এরকম বলবে আর আমার মা সেগুলো শুনে নেবে?
রাহুলের কথা শুনে অরুণিমা চিন্তায় পড়ে। সে ঠিক করে সে যদি ডাল ভাত খেতে না পারে তাহলে সে কাউকেই ডাল ভাত খেতে দেবে না। রাহুল তাকে বোকা বানিয়ে পুতুলের জন্মদিনে নানান রকমের খাবার তৈরি করিয়ে নেয়। প্রায় কয়েক মাস পর তাদের বাড়িতে আজকে মাছের কালিয়া, মাংস কষা, পোলাও এবং আরো নানান রকমের খাবার রান্না হয়। এত সুস্বাদু রান্নার গন্ধ পেয়ে সবাই খাবার টেবিলের সামনে চলে আসে। বাচ্চারা এবং বাড়ির বাকি বড়রাও অবাক হয়ে খাবারের দিকে তাকিয়ে থাকে। এত তেল মশলা দিয়ে এসব তুমি কি রান্না করেছো দিদি ভাই? এসব খেলে তো আমরা মোটা হয়ে যাব। ডালগুলো যে কোথায় গেছে খুঁজেই তো পেলাম না। আমাদের ডাল কোথায় রেখেছো বলো, আমরা ডাল ভাত খাবো। আজ আমাদের পুতুল মায়ের জন্মদিন, আজকে বাড়ির সবাই ভালো ভালো খাবার খাবে। আমার বাচ্চাগুলো আজ আর ডাল ভাত খেয়ে থাকবে না। সুনীলের জন্মদিনে ওকে ডাল ভাত খাইয়ে আমরা অনেক কষ্ট দিয়েছি, কিন্তু সেই কষ্ট আমি পুতুল মাকে দেব না। অরুণিমার কথা শুনে কেউ আর সেদিন ডাল ভাত খেতে চায় না। তারা সবাই একসঙ্গে মিলেমিশে নানান রকমের সুস্বাদু খাবার খায়। রাহুল ও পুতুলের প্ল্যান সাকসেসফুল হয়েছে দেখে তারা বেজায় খুশি হয়। অরুণিমা এবং তার তিন যা বুঝতে পারে তাদের এই ডাল ভাত খাওয়ার অভ্যাসের কারণে তারা কতগুলো দিন তাদের বাড়ির সকলে শান্তি করে খাওয়ার খুশিটা কেড়ে নিয়েছিল। তাদের খুবই অনুশোচনা হয়। তারপর থেকে তারা ডায়েট করলেও বাড়ির সবাইকে ডাল ভাত খাইয়ে কষ্ট দেয় না।